গরমে একদম আরামদায়ক একটা খাবারের খুব মজার রেসিপি নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি মা বেটা খুনসুটি ব্লগের নতুন আরেকটা ভিডিওতে। দেখতেই পাচ্ছেন এখানে আমি এই যে দই নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি হচ্ছে কলা আর হচ্ছে চিরা ধুয়ে নিয়েছি। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আপনারা যদি আপনাদের ব্রেকফাস্টে দই, চিরা আর কলা দিয়ে খুব ভালো মতন মেখে, যারা চিনি অ্যাভয়েড করেন তারা চিনিটাকে নাও নিতে পারেন। আমার এটা হচ্ছে মিষ্টি দই, অনেকের মিষ্টি দইয়ের সাথে আর এক্সট্রা চিনির প্রয়োজন হয় না। আর যারা চিনি নিতে চান তারা অল্প একটু চিনি দিয়ে এই খাবারটা, অনেকেই ঠান্ডাটা পছন্দ করেন, তবে আমি বলবো যে ঠান্ডাটা না খাওয়াটাই ভালো, যেহেতু এখন প্রচণ্ড গরম, এতে করে আবার ঠান্ডা লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে নর্মালটাই কিন্তু আপনারা খেতে পারেন। আর যাদের ঠান্ডাটা পছন্দ হয় তারা কিন্তু রাতের বেলা এই খাবারটা রেডি করে ফ্রিজে রেখে দেন নর্মালি, তারপরে সকালবেলা বের করে ঝটপট করে খেয়ে নিতে পারেন। এতে করে আপনার শরীর মন দুটোটাই ঠান্ডা থাকবে, পেটটা ঠান্ডা থাকবে, গ্যাসের কোনো সমস্যা নাই। যারা এটা খান তারা কিন্তু জানেন আমি সকালবেলা অফিস যাব, তো একটু ঝটপট করে খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আর বাই the way, আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন। আর খুব মজার একটা খাবারের রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। এই খাবারটা কে কে খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।